পারমাণবিক অস্ত্রের বিষয়টি বিশ্ব রাজনীতির একটি স্পর্শকাতর এবং জটিল অধ্যায়, যেখানে শক্তি, আধিপত্য এবং নৈতিকতার মুখোশে লুকানো দ্বিচারিতা একসঙ্গে মিলেমিশে একাকার। এই অস্ত্রের অস্তিত্ব মানবতার জন্য একটি অবিরাম আতঙ্ক, তবুও পরাশক্তিগুলো এটিকে তাদের ক্ষমতার প্রতীক হিসেবে ধরে রেখেছে। এই দ্বিচারিতার মূল উৎস হিসেবে উঠে আসে পরাশক্তিগুলোর নীতিগত বৈষম্য, যেখানে শত্রু হলে শাস্তি আর মিত্র হলে নীরবতার নীতি প্রকাশ পায়। এই দ্বিচারিতা শুধু পারমাণবিক অস্ত্রের প্রশ্নে সীমাবদ্ধ নয়, বরং এটি বিশ্ব ব্যবস্থার গভীরে প্রথিত একটি কাঠামোগত সমস্যার প্রতিফলন। পারমাণবিক অস্ত্রের ইতিহাস দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিরোশিমা ও নাগাসাকির ধ্বংসাবলীলার মধ্য দিয়ে শুরু হয়। সেখানে যুক্তরাষ্ট্র বিশ্বকে তার শক্তির পরিচয় দিয়েছিল। সেই থেকে পারমাণবিক অস্ত্র কেবল একটি অস্ত্র নয়, বরং ক্ষমতার ভারসাম্য বজায় রাখার একটি কৌশল হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, ফ্রান্স, যুক্তরাজ্যের মতো দেশগুলো তাদের বিপুল পারমাণবিক অস্ত্র ভাণ্ডারকে জাতীয় নিরাপত্তা ও প্রতিরোধ ক্ষমতার প্রতীক হিসেবে বর্ণনা করে। কিন্তু এই নিরাপত্তার তত্ত্বটি তখনই প্রশ্নের মুখে পড়ে যখন অন্য দেশগুলো, যেমন ইরান বা উত্তর কোরিয়া, একই প্রযুক্তির দিকে এগোতে চায়। তখনই পরাশক্তিগুলোর ভাষা বদলে যায়। তাদের নিজেদের অস্ত্র মজুত নিরাপত্তার জন্য, কিন্তু অন্যের হাতে একই অস্ত্র হুমকি। এই দ্বৈত নীতি বিশ্ব রাজনীতিতে একটি সুস্পষ্ট বৈষম্যের চিত্র তুলে ধরে। এই বৈষম্যের উদাহরণ স্পষ্ট যখন আমরা ইরানের পারমাণবিক কর্মসূচি বা ইসরায়েলের পারমাণবিক অস্ত্রের বিষয়টি বিবেচনা করি। ইরানের পারমাণবিক কেন্দ্রের উপর যুক্তরাষ্ট্র বা তার মিত্রদের আক্রমণ বা নিষেধাজ্ঞার ঘটনা ঘটে, কারণ ইরানকে ঝুঁকি হিসেবে চিহ্নিত করা হয়। অথচ ইসরায়েল, যার পারমাণবিক অস্ত্রের অস্তিত্ব একটি অঘোষিত সত্য, যুক্তরাষ্ট্রের কাছ থেকে কোনো নিষেধাজ্ঞা বা হুমকির সম্মুখীন হয় না, কারণ ইসরায়েল তাদের একটি মিত্র আর ইরান শত্রু। এই শত্রু মিত্রের বিভাজনই পারমাণবিক নীতির দ্বিচারিতার মূল। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা তাদের বন্ধুদের পারমাণবিক সক্ষমতার বিষয়ে নীরব থাকে, কিন্তু শত্রু রাষ্ট্রগুলোর ক্ষেত্রে কঠোর পদক্ষেপ নেয়। এই নীতি কেবল পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রেই নয়, সামরিক আগ্রাসন বা অন্যান্য ভূ রাজনৈতিক ইস্যুতেও প্রযোজ্য। পারমাণবিক অস্ত্র এখন শুধু নিরাপত্তার হাতিয়ার নয়, বরং একটি বিশাল ব্যবসায়িক বাজারের অংশ। যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্সের মতো দেশগুলো অস্ত্র উৎপাদন ও বিক্রি থেকে বিপুল অর্থ উপার্জন করে। এই বাজার টিকিয়ে রাখতে দ্বন্দ্ব ও উত্তেজনার প্রয়োজন। মধ্যপ্রাচ্যের যুদ্ধ, আঞ্চলিক উত্তেজনা বা সামরিক হস্তক্ষেপের ঘটনাগুলো এই ব্যবসার জন্য সুবিধাজনক পরিবেশ তৈরি করে। ফলে শান্তি ও মানবতার বড় বড় বুলি আসলে রাজনৈতিক ধান্দাবাজির অংশ হয়ে দাঁড়ায়। যুক্তরাষ্ট্রের মতো দেশগুলো একদিকে শান্তির বার্তা দেয়, অন্যদিকে তাদের মিত্রদের আগ্রাসী কর্মকাণ্ডেও নীরব সমর্থন দেয়। এই দ্বিচারিতা বিশ্ববাসীর কাছে ক্রমশ স্পষ্ট হয়ে উঠছে, যা ক্ষোভের জন্ম দিচ্ছে। এই দ্বিচারিতার আরেকটি দিক হলো জাতিসংঘের মতো আন্তর্জাতিক সংস্থার দুর্বল ভূমিকা। জাতিসংঘ বিশ্বশান্তির কথা বলে ঠিকই, কিন্তু প্রায়শই পরাশক্তিগুলোর চাপের মুখে নতি স্বীকার করেন। তাদের নিরপেক্ষতা ও কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে বারবার। পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণের ক্ষেত্রে জাতিসংঘের ভূমিকা এতটাই দুর্বল যে এটিকে অনেকে ঠুটো জগন্নাথ বলে সমালোচনা করেন। এই দুর্বলতা পরাশক্তিগুলোর হাতে পারমাণবিক অস্ত্রের নিয়ন্ত্রণকে আরো বেশি বিপজ্জনক করে তুলেছে। শান্তির জন্য পারমাণবিক অস্ত্রমুক্ত বিশ্বের কোনো বিকল্প নেই, কিন্তু এই লক্ষ্য অর্জনের পথে প্রধান বাধা হলো পরাশক্তিগুলোর আধিপত্যবাদী মানসিকতা। তাদের নীতিগত পরিবর্তন ছাড়া পারমাণবিক অস্ত্রের মজুত কমানোর আলোচনা কেবল কাগজে কলমেই থেকে যায়।